স্বামী মারা যাওয়ার সাথে সাথে কি স্ত্রীর নাকের ধুল কানের ধুল হাতের বালা এগুলো খুলে ফেলতে হবে নবী করিম হাদিস থেকে আমরা জানতে পারি কোরআন করিমের আয়াত থেকে আমরা জানতে পারি একজন স্ত্রী তার স্বামীর মৃত্যুর পর চার মাস দশ দিন পর্যন্ত তিনি ইদ্যত পালন করবেন শোক পালন করবেন এই সময়টাতে তিনি প্রথমত বিবাহ শাদী করবেন না কারোর সাথে কারোর সাথে বিবাহ শাদিতে বসবেন না আর যদি তার অন্ত গর্বে কোনো সন্তান থাকে তাহলে সেক্ষেত্রে সন্তান প্রসব হওয়া পর্যন্ত এই বিধান চলবে চার মাস দশ দিন না আর এই সময়ে যেই ঘরে থাকা অবস্থায় অবস্থা মৃত্যুবরণ করেছেন ওই ঘরে ওই বাইরের আঙ্গিনার বাইরে প্রয়োজন ছাড়া যাবেন না সাজগোজ অতিরিক্ত করবেন না সাধারণভাবে যে পোশাক আশাক পরেন সেগুলো পরবেন কোনো অসুবিধা নেই অনেকে মনে করে সাদা পোশাক পরে থাকতে হবে না এমন কোনো কথা নাই সাধারণ পোশাক আশাক তিনি যেগুলো বাসা বাড়িতে পরেন ওগুলো পরে থাকবেন আর স্বর্ণ গহনা আলাদা করে কোনো গহনা পরে সাজগোজ করবেন না কারণ হাদিসে নবী করিম সাল্লা সাল্লাম স্বামীর মৃত্যুর পর স্ত্রীর জন্য যে কাজগুলো করতে নিষেধ করছেন তার ভিতরে হলি এবং এই অলঙ্কার ইত্যাদি এগুলো সে ব্যবহার করবে না অনেকগুলো মাইক্রম অবশ্য বলেছেন না কে যেগুলো আগে থেকে আসে ছোটোখাটো শরীরে যেগুলো আগে থেকে আছে সেগুলো থাকতে পারে নতুন করে কোনো গহনা ইত্যাদি পরবে না কিন্তু অন্যান্যাম হাতি যে সাধারণভাবে অলঙ্কার না পড়ার ব্যাপারে বিক্রম সদার সময় নির্দেশ করেছেন সেই কারণে বলেছেন যে অলঙ্কার হাতের বালাডালাগুলো খুলে রাখবে এবং শোক পালন শেষ হলে তারপর তিনি পড়বেন